Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা আটটা পনেরোর ঘরে, সাড়ে সাতটা নাগাদ ঘুম থেকে উঠেছি। আজকে এদের ডিওয়ার্মিং করাবার ডেট ছিল, কিন্তু চিনি যেহেতু কাল রাত্রি থেকে কালকে রাত্রে দুবার বমি করেছে, সেই জন্য আজকে সকালে ওদের আর ডিওয়ার্মিং করায়নি। সকালবেলা উঠে লিভারের ওষুধ দিয়ে দিয়েছি। আর সকালবেলা উঠে মাথা খারাপ হয়ে গেছে, এতক্ষণ ধরে ফোনটা নিয়ে খোঁজাখুঁজি করছিলাম, নিজে যে ভিডিও শ্যুট করছি কিছু সাউন্ড শুনতে পাচ্ছি না, মানে খুব হালকা লাইট শোনা যাচ্ছে, কিন্তু ফোন করছি ফোনের আওয়াজ পরিষ্কার আসছে, সেই নিয়েই মাথা খারাপ হয়ে গেছে। এটার জন্যই বেঁচে থাকা, এটাই যদি খারাপ হয়ে যায় না, বেঁচে থাকার অক্সিজেনটাই আর পাবো না। সে যাই হোক, তো চলো এখন এক কাপ চা করে গলায় ঢেলে নিয়ে তারপর ঘরের বাকি কাজকর্মে হাত দেবো। আজকে শনিবার তো অতটা চাপ কিছু নেই। রিক স্কুল যাবে কিন্তু ভাত খেয়ে যাবে না, ও এসে ভাত খাবে বলে গিয়েছে। বলছে মা আমাকে একটু মুড়ি করে দেবে, আলু সেদ্ধ মুড়ি খেয়ে চলে যাবো, আর দেড়টা দুটোর ভেতর চলে আসবে, এসে ভাত খাবে। আজকে তো শনিবার, আমাদের নিরামিষ, আমি তো ভাতই খাই না, আর রিক টক দই ভাত খাবে দুপুরবেলা ফিরে। ঠিক আছে, তো এইটুকু হলো আপডেট। তো চলো রিককে জিজ্ঞেস করি ও দুধ চা খাবে না। হ্যাঁ রে রিক, দুধ চা খাবি?
এখন
হ্যাঁ চা খাবি না? খাবি না? তাহলে উঠে পড় ঝটপট। ও বলে একটু দুধ চা করতে, তো চলো দুধ চাই বসিয়ে দিই, একটু দুধ চা করে নিই, খেয়ে নিয়ে তারপর ঘরের কাজকর্মে হাত দেবো। আজকে একটু পুজো করবো আর তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, ঠিক আছে? তো চলো, এই যে দুধ চা ফুটে গেছে। সকালবেলা দুধ চা খাওয়া মানেই হচ্ছে একদম বিষ খাওয়া। রিক হলো চা রেডি। আর এখানে প্রেশার কুকারে আলু সিদ্ধটা বসিয়ে দিই, হয়ে গেলেই ও মুড়িটা খেয়ে বেরিয়ে যেতে পারবে। দাঁড়া চাটা ঢেলে ফেলি, অনেকটা লেট হয়ে গেল। ওদের বাচ্চাগুলোর আগে খাবার ভিজোতে দিতে হবে। চা খেয়ে এসেই ছুটতে ছুটতে আগে খাবারটা ভিজোতে দিয়ে দিই, নাহলে বাচ্চাগুলো খেতে পারবে না। রিককে একবার দোকানে পাঠাবো, টুকটাক জিনিস আনতে হবে। তো চলো, চায়ের কালারটা কেমন হয়েছে একবার বলো। আহ মস্ত। নাই রে রানী, আমার রানী সোনা কি খাবে? বুতু খাবে? বুতু, চলো চলো চলো, হ্যাঁ রানী চলো চলো একবার দেখাই এদের কাণ্ড কারখানাটা। এই যে গুড়গুড়ি এখানে ঢুকে বসে আছে, একটু করে বিস্কুট খেলো কি না খেলো। এদের কাণ্ড কারখানাটা দেখাতে এলাম। কালকে তো দেখিয়েছি আলনার এই রডটাকে ভেঙে ফেলেছে, হ্যাঁ এটা তো কাল দেখিয়েছি। এবার এইটা খাঁচাটাকে ওখান থেকে এনে এইখানটা গার্ড দিয়েছি। এর ভেতরটা একটা বক্স মতন আছে, এর ভেতর সমস্ত জিনিস থাকে, পর্দা দেওয়া আছে। যাই হোক, ঢুকে ওর ভেতর ঢুকে বসে খেলা করছে। এই যে বক্সটাকে এনে রেখেছি, কালকে বক্সটাকে সরিয়েছে, হ্যাঁ রাত্রিরে। এ দেখো, এটা হেয়ার ড্রায়ার ছিল একটা, এই দেখেছো এসব কি করে দিয়েছে, এগুলো পুরো তারটাকে কেটেছে, দেখো পুরো তার কেটেছে। আচ্ছা এটা ওর বক্স, বক্সটাকে তো বারোটা বাজিয়ে দিয়েছে। সবচেয়ে বড় কথা, এই দাঁড়া, প্লাস্টিকের ভেতর এই যে দেখাতে পারছি কি বুঝতে পারছি না, এটা কে বলো তো, বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করো এটা কার ছবি। এটা আমার ছবি ছোটোবেলাকার, অনেক যত্ন করে বাপের বাড়ি থেকে এনে রেখেছিলাম, তার এই হাল করে দিয়েছে। হ্যাঁ, এবার এটাকে আমি কোথায় কিভাবে রাখবো? এই দেখো না কি অবস্থা, পাঁচ ফাঁচ খুলে এক এক কার করে দিয়েছে। এত বদমাইশ, এর ভেতর এর ভেতর ঢুকে বসে খেলা করছে। দেখো কত জিনিস আছে, ব্যাগ আছে, ওই ব্যাগটা ওদের সবার ফাইল আছে, আমার ডগিগুলো সবার ফাইল, যা যা এতদিন ওষুধ খেয়েছে, প্রেসক্রিপশান সব কিছু ওর ভেতর থাকা থাকে রাখা থাকে। এক্স রে করা হয়েছে তার প্লেট, সেগুলো সমস্ত কিছু বার করেছে। এখন কেউ ভাজা মাছ উল্টে খেতে জানে না, কেউ জানে না। বলছে কি হয়েছে মাছ চেঁচাচ্ছিস কেন সকালবেলা? গুড়গুড়িও তাই বলছে। তাহলে বলো এরকম অত্যাচারগুলো কে সহ্য করবে? এগুলো অত্যাচার না, এগুলো ক্ষয়ক্ষতি। এইটাকে ঠেলে এইখানে সরিয়ে এনেছে, খাঁচাটাকে সরিয়ে এনেছে। তোদের এত ক্ষমতা কোথা থেকে আসে? সব বন্ধ করে দেবো, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া বন্ধ, ক্ষমতার কিছু থাকবে না। হ্যাঁ হ্যাঁ ফড়িং, খাওয়া দাওয়া তোমার বন্ধ। তুমি এমনি খাও না, আর খাইয়ে দেবো না। তোমাকে খাইয়ে দিচ্ছে, তুমি এরকম ক্ষতি করছো। চিনচিন না রে ব্ল্যাকি, ব্ল্যাকি বল। চলো এরা খেলা করছে, কি বলবো বলো, ভালো লাগে না এরকম ক্ষয়। এটাকে কোথায় আমি এখন বার করে নিয়ে যে রাখবো? একে তো এইটুকু ছোট ফ্ল্যাট, আমি এইটাকে কোথায় রাখবো, এটাকে কোথায় আমি বার করবো, করে রাখবো? কিন্তু বার আমায় করতেই হবে, নইলে এটার অবশিষ্টটুকুও রাখবে না, অবশিষ্টটুকুও রাখবে না। চলো গুড়গুড়ি এখানে খেলা করছে, করুক, নিয়ে বসে থাকুক, আমি ঘরের কাজকর্ম সারি। এখন ঘড়ির কাঁটা এগারোটা পাঁচ। দেখো ঘরটার একটু লুকটা চেঞ্জ করলাম। এই রানী ওপর থেকে নাম। বা ঘরের সোফাটা এখানে এনে পেতে দিয়েছি, ওটা বসানো ছিল এখানে পেতে দিয়েছি। এইদিকে সোফা এইদিকে করে, এইখানে টেবিল এইখানে এনেছি। হ্যাঁ, এইখানে যে লম্বা ডেস্কটা ছিল এই ঘরে ঢুকিয়েছি, আর ওই ঘরে যে ডেস্ক ছিল সেই ডেস্কটা এইখানে বার করে এনেছি। আর এই ঘরটাকে গড়ের মাঠ করে দিয়েছি নে। শুধু এই খাঁচার এটা আছে আর এই আনলাটা আছে, বাকি একদম গড়ের মাঠ। যা পারিস কর, কর, কত খেলাধুলা করতে পারিস কর, একদম গড়ের মাঠ করে দিয়েছি। এইখানে বিছনাপত্র তুলে পরিষ্কার করে নিয়েছি। এবার ঘর দুয়ার ঝাঁট দিয়ে খালি মুছবো। ঘর দুয়ার ঝাঁট দেওয়ার আগে এক গ্লাস ছাতু গুলে খাই। এগারোটা বেজে গেছে তো আর চোখে কানে দেখতে পাচ্ছি না। তারপর ঘর দুয়ার ঝাঁট দিয়ে মুছবো। আসলে ফ্ল্যাটটা খুবই ছোট, আমাদের এতগুলো কুকুরকে নিয়ে থাকার জন্য ফ্ল্যাটটা খুবই ছোট, কিন্তু এখন তো কিছু করার নেই। আর ওই ছোট্টদের ওই ঘরটা পুরোটাই ছেড়ে দিয়েছে, ঘরে জিনিস রাখলে কাটাকুটি করবে, নইলে বেশ কিছু জিনিস ওই ঘরে ঢোকানো যেত। চলো আর বক বক করতে পারছি না, আগে খেয়ে নিই।
এই দেখো আমার ঘর দুয়ার মোছামুছি পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ইনি একদম গদি পেয়ে গেছেন, গদিতে উঠে বসে পড়েছেন। এইখানে রাত্রিরে আমি আজ থেকে শোবো, তাই তো? ঠিক আছে, তুমি এখন বসো। আর এদেরকে একবার দেখাই। এদের দেখো টেবিল ফ্যান ছেড়ে দিয়েছি, সিলিং ফ্যানটা একটু অফ রেখেছি। চব্বিশ ঘন্টা সিলিং ফ্যানটা চলছে তো, ভেতরে কিছুই ফোকাস নিচ্ছে না। যাই হোক, ওরা ঘরের মাঠ পেয়ে খেলা করছে, কে শুয়ে আছে। একটু ফ্যানটা অফ রেখেছি, এবার আমি স্নানে যাব। এখানে গুড্ডি বসে পেডিগ্রি খাচ্ছে, মোটু, গুড়গুড়ি আর রানী তিনজনে ভাত খেয়েছে। চ। আর ওখানে গুড় চিনিকে এ দিয়েছি, কী বলো ওটা, চিকেন স্যুপ দিয়েছি আর চিকেন দিয়েছি। চ না সাদা বলেছি তোর নাম চুল তুলে রাখবো। বস, সিট কর, সিট কর, না নেমে যা। হয় সিট কর, না নেমে যা, কথাটা বলতে দে আমাকে। হ্যাঁ সিট করো, সিট করো। আচ্ছা তুমি খেয়েছো, ভালো লেগেছে আমি জানি। উফ বাবা, দেখছো কথা বলতে দেয়। আর ওকে ওই জন্য ভাত দিইনি, আজকে সকালেও একবার করেছি তো ওই জন্য ভাত দিইনি। তুই কি করতে চাইছে দেখো দেখিনি, কি জ্বালায় আমায়। নন্নমুনি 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 নন্নমুনি, না আমায় শুয়ে দে, শুয়ে দে আমাকে। নাম না, গেলা কোটা হয়েছে, নাম না কোল থেকে নাম। ঠিক আছে, নামবো না, নামবি না কেন? নামবি না কেন? কোন দিক দিয়ে ঘুরিয়ে হাম খাবি দেখি, হাম খা। আয়, দেখো কোলের উপর বসলো, দেখেছো? আয় হাম খাবি, হাম খাবি, আয় এদিকে আয়, ঘুরে হাম দেবো, আয় হাম দেবো, আয় সর পশ্চাৎটা নিয়ে। আমার ছোনটা বাবা, ছোনটা মামা। না, গুড়গুড়ির কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া ফিনিশ। এই গুড়গুড়ির বলছি, গুড়গুড়ির আমার নাম গন্ডগোল সব হয়ে যাচ্ছে, গন্ডগোল। এদের মা বেটির হয়ে গেছে সবার, টিনের হয়ে গেলেই খাবার থালা তুলে নেবো। এই যে বন্ধুরা, আমি আমার জন্য একটুখানি ওটসের স্মুদি বানিয়ে নিলাম টক দই দিয়ে। এই যে ওটসটাকে ভিজিয়ে রেখেছিলাম, চপচপি হয়েছে, থাক। চলো এটা এখন আমি খেয়ে নেবো। আর ওদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কী হলো রে তোর? চলো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা ভিডিওর সাথে। তাদের জন্য ততক্ষণের জন্য সবাইকে টাটা। জিভ জড়িয়ে যাচ্ছে খিদের চোটে।